আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি আজকে কুমড়োর ভর্তা বানাবো, সেজন্য একটু কুমড়ো কেটে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। আমি প্রথমে কুমড়োতে একটু হালকা লবণ দিয়ে দেবো, সামান্য একটু লবণ। লবণ মাখিয়ে কুমড়োগুলোকে ভেজে নেব। লবণটা আমার মাখানো হয়ে গেছে। আমি এখানে একটা তাওয়া নিয়েছি, তাহলে কুমড়োগুলো ভাজা ভাজা ভালো হবে। একটু তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিব না, অল্প তেল দেব। এবার কুমড়োগুলোকে দিয়ে দেবো একে একে। কুমড়োগুলো দেওয়া হয়ে গেছে, এবার টমেটো দুটো দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য এবার একটু ঢাকা দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হবে। ঢাকনাটা তুলে নেব। এবার উল্টে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলো সেদ্ধ হয়নি এখনো, উল্টে আবারও ঢাকা দিয়ে দেবো। সবগুলো উল্টে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো আবারও। সব কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োগুলোকে আমি উঠিয়ে নেব। আর টমেটোটা আর একটু করে নেবো ভাজা। কুমড়োগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা এবং সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এখানে তেল আছে, আমি একটু চিংড়ি মাছ দিয়ে দেবো তেলে। মাছগুলোকে ভেজে নেব।
এখানে মাছগুলো বেশ ভাজা হয়ে এসছে, তবে আর একটু ভেজে নেব। এখানে তেলে দিয়ে দেব রসুন আর পেঁয়াজ। রসুন কিছু রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এগুলো ভেজে নেব। আর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচামরিচ, সব এগুলো ভেজে নেব। এখানে পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। সবগুলো এবার তুলে নেব। সবগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি একটু নুন দিয়ে দেবো। দিয়ে মরিচগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভেঙে নেব। একটু লবণ দিলে তাড়াতাড়ি ভাঙা হয়। এই মরিচগুলোকেও থেতলে নেব। মরিচ রসুন সব লবণের সঙ্গে থেতলিয়ে নেব প্রথমে। খুব ভালো করে এগুলোকে থেতো করে নিয়েছি হাত দিয়ে। টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। কুমড়োগুলো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দিয়ে দেবো সরিষার তেল, আর দিয়ে দেবো এক টুকরো লেবু চিপে দিয়ে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।